আমরা যে কথা দিলে কথা রাখি সেটাই আপনাদের কাছে কথা রাখার ব্যাপারটা নিয়ে যদি কিছুটাও মানুষের সাহায্য হয় আশ্রয় হয় সেই জন্যই কেন্দ্রীয় সরকার তার কথা রাখেনি গত তিন বছর ধরে আবাস যোজনার টাকা দেয় না একশো দিনের কাজের টাকাও আপনারা জানেন প্রায় ঊনষাট লক্ষ লোককে আমরা টাকা দিয়েছি প্রায় দু হাজার সাতশো কোটি টাকা রাজ্য সরকারের এক্সচেকার থেকে গেছে আমি আজকেও বলি যে আমরা ইতিমধ্যেই পঁয়তাল্লিশ লক্ষ উনশো সত্তর হাজারের মতো বাড়ি আমরা অলরেডি করেছি পাকা বাড়ি যেটা মাটির ছিল আমাদের গভর্নমেন্টের সময় বাদ বাকি আরও চল্লিশ হাজার পড়েছিল চল্লিশ লাখ সেটার টাকা দেওয়ার কথা গত আমরা আবাস যোজনায় বাংলা এক নম্বরে ছিল তা সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি তিন বছর ধরে বাংলার বঞ্চিত মানুষেরা বঞ্চিত হচ্ছে গরিব মানুষগুলো তাই আমরা সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম যে ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর আমরা টাকাটা ছাড়ব এগারো লক্ষ বাড়ি কিন্তু তারপরেও আপনারা জানেন কিছু ঝড় জল সাইক্লোন দানা এসব হয়ে গেছে তাই তাদেরটাও আমরা এতে ইনক্লুড করেছি করার ফলে বারো লক্ষ বাড়ি হয়েছে আজকে একটা ঐতিহাসিক দিন এবং রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলেছে তুলে দেবে আজকে টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে যেতে শুরু করেছে এখান থেকেও কয়েকজনের হাতে আমি অনুমোদনপত্রে তুলে দেব আমি তাদের সকলকে আমাদের অভিনন্দন জানাই ষাট হাজার করে দুবার এক লক্ষ বিশ হাজার টাকা করে দেওয়া হবে তার জন্য আমাদের খরচা পড়বে চোদ্দো হাজার সাতষট্টি কোটি টাকা বাংলার বাড়ি প্রকল্পের একটাই উদ্দেশ্য গরিব মানুষকে আশ্রয় দেওয়া আমরা মনে রাখবেন বেনিফিশিয়ারি সঠিকভাবে বাঁচার জন্য রাজ্য জুড়ে আমরা আবার সার্ভে করেছি এগারো লক্ষ সার্ভে আগে করা ছিল প্রায় ছত্রিশ লক্ষ সার্ভে করা ছিল কেন্দ্রীয় সরকারের তা সত্ত্বেও আমরা এগারো লক্ষ বাড়ি যেটা প্রথম লিস্টে ছিল তাদেরটা আবার সার্ভে করেছি এবং সাতাশ হাজারেরও বেশি টিম পঁয়ত্রিশ লক্ষ লোকের বাড়িতে গেছে বিএম এসপি এসডিও বিডিও আইসিওসি সবার নজরদারিতে স্বচ্ছভাবে তালিকা প্রস্তুত করা হয়েছে এবং ডাফ লিস্ট পাবলিশ করে ক্লেমস এবং অবজেকশান যদি কিছু থাকে সেটা দেখা হয়েছে এটা দেখতে গিয়ে আমরা দেখেছি আঠাশ লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি এদের মধ্যে থেকে আমরা বারো লক্ষকে আজকের মধ্যে দিয়ে দিচ্ছি কেন্দ্র যদি না দেয় আরও যে বাকি থাকবে ষোলো লক্ষ যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী ছ মাস ছ মাসে ছাব্বিশের প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেব এই যে এক বারো লক্ষ দেওয়া হচ্ছে মানে বাকি থাকছে এখনো ষোলো লাখ তো এই ষোলো লাখ বাকি থাকলে আমরা মে জুনের মধ্যে দিয়ে দেবো আট লক্ষকে এবং আবার ডিসেম্বর জানুয়ারির মধ্যে দিয়ে দেবো আরও আট লক্ষকে ষাট হাজার করে প্রথম কিস্তিতে পাবেন এবং সেকেন্ড কিস্তি যখন তার ষাট লাখ টাকা ষাট হাজার টাকার কাজ হয়ে যাবে সেকেন্ড কিস্তি তারা পেয়ে যাবে এবং কেন্দ্রীয় সরকার তো এতদিন দেয়নি আমরা প্রায় চব্বিশ হাজার কোটি টাকা পাই এ পারপাসে তা সত্ত্বেও যখন দেয়নি তখন আমরা আমাদের যা আছে মোটা ভাত মোটা কাপড় নিয়েই আমরা মানুষ কিন্তু আমরা ভিককে চাই না আমাদের ন্যায্য অধিকার চাই এটা মানুষের অধিকার আমরা যেমন সার্ভে করেছি তেমনি সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালেও অনেকে অ্যাপ্লাই করেছে সেটাও আমরা সার্ভের মধ্যে ঢুকিয়ে সেটাও আমরা সার্ভে করে যোগ্য পরিবারকে বেছে নিয়েছি যার জন্য এগারো লক্ষ টাকা বেড়ে বারো লক্ষ হয়েছে তারপরে আপনারা জানেন যে সাইক্লোন হয়ে গেল তারপরে জলপাইগুড়ি আলিপুরদুয়ারে এসে মনে আছে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল সাইক্লোনে অনেক ঘর বাড়ি ভেঙে গিয়েছিল দানাতেও অনেক সাগর থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে মেদিনাপুর থেকে শুরু করে অনেকেরই বাড়িঘর ভেঙে গিয়েছিল। তাদের সকলকে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে টাকা জোগাড় করে যেহেতু আমি বলেছিলাম দেব তাই আমরা এটা দিচ্ছি এই কবছরে মনে রাখবেন তিন বছরে ঊনসত্তরটা টিম পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার যা দেখতে চেয়েছে যা জানতে চেয়েছে সবকিছুই রিপ্লাই দেওয়া হয়েছে তা সত্ত্বেও কোনো লাভ হয়নি ওরা মুখে বলে কমপ্লেন আছে কমপ্লেন আছে তো তুমি তো ভিজিট করেছো তুমি তো দেখেছ তুমি তো সার্ভে করেছ তুমি তো মানুষজনের সাথে সে কথা বলেছ তাহলে উনসত্তরটা টিম কেন এলো তা সত্ত্বেও কোনো লাভ হয়নি সেই জন্য আগে দু সালে হাউস টু হাউস সার্ভে করেছিল তারা এবং আমরাও করেছিলাম তাতে তেত্রিশ লক্ষ বিয়াল্লিশ হাজার ওয়েটিং লিস্টের টাকা তৈরি হয়েছিল ওয়েট লিস্টের তারা কেউ কোনো বাড়ির টাকা পায়নি তাই প্রথম সব পর্যায়ে কেন্দ্রীয় সরকার এগারো লক্ষ বাড়ি স্যাংশান করেছিল কারা এত কথা বলছে পেছনে তা সত্ত্বেও সেই টাকা দেয়নি ও স্কলারশিপের টাকা দেয়নি ঐক্যশ্রীর টাকা পায়নি একশো দিনের কাজের টাকা পায়নি গ্রামীণ মানুষের যে রাস্তা সেই রাস্তা তৈরির টাকা পায়নি সব বন্ধ কিন্তু তা সত্ত্বেও আমরা থেমে নেই পথশ্রী প্রকল্পের মাধ্যমে আমরা গ্রামীণ রাস্তা করেছি আবার যখন সুযোগভাবে করবো আমরা একশো দিনের কাজের বদলে কর্মশ্রী প্রকল্প চালু করেছি যেখানে যারা একশো দিনের কাজ করতো সংসার চালাত তারা যাতে পঞ্চাশ দিনের কাজ পায় যখন একশো দিনেরও কাজ ছিল চালু তখনও তিরিশ চল্লিশ দিনের বেশি হতো না এখন আমরা বলেছি পঞ্চাশ দিন তো সে পাবেই এবং তার বেশি হলেও কোনো আপত্তি নেই এটা নিয়ে আমরা কনভার্জেন্স করেছি এবং এছাড়াও ঐক্যশ্রী মেধাশ্রী সেই স্কলারশিপগুলোও আমরা দিচ্ছি এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আমরা এগুলো সব বাবদ এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই আমাদেরই টাকা তুলে নিয়ে যাচ্ছে এখন একটাই ট্যাক্স আপনারা জানেন আর সব কিছুতেই শেষ বসাচ্ছে শেষ বসালে টাকাটা রাজ্য সরকার পায় না জিএসটি এখন একটাই ট্যাক্স আমাদের টাকাটা তুলে নিয়ে যাচ্ছে কিন্তু আমাদের প্রাপ্যটা দিচ্ছে না যাই হোক তার মধ্যেও আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা সার্ভে করেছেন যারা আমাদের সাহায্য করেছেন যারা আমাদের টিমটার হয়ে কাজ করেছেন অফিসার থেকে শুরু করে ডিএমএসপি থেকে শুরু করে নিচু লেভেল পর্যন্ত সবাইকে এবং ইলেকটেড মেম্বারও যারা আছে নিচু লেভেলে তারাও করেছেন আমরা যখন কথা দিয়েছি বারো লক্ষ লোকের তা আমরা এখন দেব তার আগে একটা অফিসিয়াল উদ্বোধন আছে আমি বিয়াল্লিশ জনকে এখানে ডেকে নিয়ে এসেছি অ্যাজ এ সিম্বলিক যাদের হাতে অনুমোদনপত্র তুলে দেবো প্রোগ্রামটা সূচনা করে এই প্রোগ্রামটা আমাদের টাকায় সম্পূর্ণভাবে তাই আমরা নাম দিয়েছি বাংলার বাড়ি বাংলার বাড়ি গ্রামীণ এলাকায় এই কর্মসূচিটা আমি আগে চালু করছি তারপরে আমি বিয়াল্লিশ জন একুশটা জেলা থেকে এসছেন দুজন করে করে সিম্বলিক তাদের হাতে অনুমতিপত্র তুলে দেবো তাহলে আমি এটা উদ্বোধন করে দিই এই টাকাটা সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে